আন্দোলনে আমার নিজের নৈতিকতা থেকে আমি আসছি। আমার সন্তানরা এখানে সেখানে গুলিবিদ্ধ মারা যাচ্ছে, কত লোক মারা যাচ্ছে, শিশু মারা যাচ্ছে। ঘরে আর থাকতে পারি না বাবা, ঘুমাইতে পারি না, খাইতে পারি না। তোমরা তো আমাদের রক্ত। 10 মাস 10 দিন একটা মা কত কষ্ট করে সন্তান ধারণ করে সেই সন্তানকে যখন ভার্সিটিতে পাঠায় আর তার লাশ ফিরে আসে, কোনো মা সহ্য করতে পারে না। কেউ আসতে পারছে, কেউ আসতে পারে নাই। সবাই প্রতিবাদ জানে, সবাই কষ্ট, আমরা সহ্য করতে পারি না। আমাদের ছেলেমেয়েরাও দুইজন ভার্সিটিতে পড়ে, এত কষ্ট সহ্য করা যায় না, তাই আমরা চলে আসছি। আমার হাঁটুতে ব্যথা, দাঁতে ব্যথা, তারপরও ঘরে থাকতে পারি নাই, চলে আসছি। আমরা চাই দেশে শান্তি ফিরে আসুক, আমরা শান্তি চাই। এত কষ্ট কইরা দেশ স্বাধীন হয়েছে, এখন আমরা পরাধীন, আমরা মুখ ফুটে কথা বলতে পারি না, স্বাধীনভাবে হাসতে পারি না, খেলতে পারি না, এটা কেন? আমরা এই স্বাধীন দেশে আমরা শান্তি চাই। আমাদের সন্তানরা আমাদের বুকে থাক, তারা কৃষক, মার কাছে সন্তান কৃষক হোক, শ্রমিক হোক, ভালো হোক, মন্দ হোক, মার কাছে সব সন্তান সমান। তোমরা সব সন্তান আমাদের কাছে এক। কাজেই আমরা চাই তোমরা সুস্থ পরিবেশ। প্রধানমন্ত্রীর কাছে আমাদের অনুরোধ, আমরা কোনো দল করি না, রাজনীতি করি না, আমরা একটাই রাজনীতি জানি, আমরা সন্তানের মা, আমরা সন্তান জন্ম দিয়েছি। একটা সন্তান জন্ম দিয়ে তিলে তিলে বড় করা যে কত কঠিন, একজন মা ছাড়া কোনো মানুষ অনুভব করতে পারবে না। কাজেই আমাদের এই রক্ত, এত রক্ত, এত যুদ্ধ, এত রাহাজারি, এত খাদ্য দ্রব্য মূল্য বৃদ্ধি, কত মানুষ আমার আশেপাশে না খেয়ে থাকে, চিন্তার বাইরে। বলতে পারে না, অনেক ভালো ভালো ফ্যামিলির লোক লজ্জায় বলতে পারে না যে আমরা না খেয়ে আছি, কারো কাছে চাইতেও পারে না। মধ্যবিত্ত ফ্যামিলির লোকজন আরও অসহায়, না পারে বলতে, না পারে সইতে। আজ প্রধানমন্ত্রীর কাছে আমার অনুরোধ, বিনীত অনুরোধ, এই রক্তক্ষয়ী যুদ্ধের খেলা বন্ধ করুন। আপনি সবার কাছে নেমে আসুন, দেশের জন্য যেটা মঙ্গল, সবার জন্য যেটা মঙ্গল, সেটাই আমাদের কাম্য। আর কেন রক্ত যেন না ঝরে কারো গায়ে, কারো বুকে, সে হয় ছাত্র হোক, কৃষক হোক, শ্রমিক হোক, রিক্সা চালক, স্বাধীন দেশে স্বাধীন কথা বলার সবার অধিকার আছে, সবার অধিকার আছে। এটাই আমার, আমরা শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই। স্বাধীনতার যুগে আর 1% লোক রাজাকার ছিল, তার ভিতরে সন্দেহ আছে। একই পরিবারে তিন সন্তান তিন রকমের রাজনীতি করতে পারে, কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ কিন্তু সে রাজাকার বলছে, এই কথাটা তার বলাটা অন্যায় হয়েছে, ভুল হয়েছে। এটা একটা গালির মতো, এটা খুব খারাপ কথা। এই কথাটা এই প্রজন্মের ছেলেমেয়ের সামনে, সে একজন মুরব্বী, সে একজন গার্জিয়ান, সে দেশের প্রধান হইয়া এই কথাটা সে ভুল বলেছে, এটা বলা তার ঠিক হয় নাই। সাংবাদিকের প্রশ্নটা সে যদি ঠিকভাবে সুন্দর মতো এই কথাটাই সে সুন্দরভাবে পরিপাটিভাবে গুছিয়ে বলতে পারতো। কিন্তু আমরা ছোট সাধারণ নাগরিক, আমরা চাই যে এরকম কথার জন্য হাজার হাজার মানুষের প্রাণ যাক, সব কিছু শেষ হয়ে যাক, এটা চাই না। এখনকার মা বাবাদের একটা দুইটা সন্তান, তার একমাত্র সন্তান যদি শেষ হয়ে যায়, তাইলে আর তার কিছু থাকে না, কিছুই থাকে না।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নিরীহ ছাত্রদের উপরে সরকার একটি অস্বাভাবিক পন্থায় ছাত্রলীগ লেলিয়ে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় রক্তে রঞ্জিত করেছে। সেই রক্তের ধারাবাহিকতায় সরকারের সাথে আলোচনার কথা ছাত্ররা যখন বলেছে, তখন সরকার শোনে নাই। ছাত্রলীগ লেলিয়ে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি পবিত্র স্থানকে রক্তাক্ত করেছেন। সেই ধারাবাহিকতায় যখন ছাত্ররা সারা বাংলাদেশে আন্দোলন সংগ্রামের ডাক দিয়েছে, সেইখানে সরকার পুলিশ লেলিয়ে দিয়ে সারা বাংলাদেশে নিরীহ ছাত্রদের উপরে গুলিবর্ষণের মধ্য দিয়ে সরকার একটি খুনি সরকারে পরিণত হয়েছে। সুতরাং লাশ পড়ার আগে সরকারের সাথে আলোচনা করা যেত, কিন্তু এখন যেহেতু হত্যাযজ্ঞ সরকার চালিয়েছে, নিরীহ ছাত্রদের উপরে গুলি চালিয়েছে, আর সরকারের সাথে নতুন করে সংগ্রামের কিছু নাই। এখন।